বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা আগের চেয়ে অনেকটা ভালো বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. পারিবারিক আবহে থেকে মানসিকভাবেও ভালো আছেন বলে জানান তিনি। পূর্ণ সুস্থতার জন্য দোয়া চেয়ে তিনি বলেন, জাতির প্রয়োজনে বেগম খালেদা জিয়া নেতৃত্ব দিতেও প্রস্তুত। মইনুল হাসান জানাচ্ছেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
লন্ডন থেকে চিকিৎসা শেষে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গুলশানের বাসা ফিরোজার পৌঁছার পর তার বর্তমান শারীরিক অবস্থা নিয়ে কথা বলেন ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. তিনি জানান, চিকিৎসা পরবর্তী অবস্থায় শারীরিক এবং মানসিকভাবে অনেকটাই সুস্থ আছেন বেগম জিয়া।
আসসালামু আলাইকুম। সাংবাদিক শুরু করে আমাদের তৃণমূল চোদ্দ ঘন্টার জার্নি এবং রাস্তার এই জার্নির কারণে উনার শারীরিকভাবে উনি একটু অবসন্ন, তারপরেও মানসিকভাবে উনি অত্যন্ত ওনার অবস্থা স্থিতিশীল আছে এবং সেই জন্য আমরা আল্লাহর কাছে দোয়ারা চাই, আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছেও ওনার সুস্থতা যাতে অব্যাহত থাকে সেজন্য দোয়া চাই।
শীঘ্রই তারেক রহমান দেশে ফিরে আসবেন বলে জানান তিনি।
সেই দিন বেশি দূরে নয় যেই দিন ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই মাঠে এসে যে নেতৃত্ব উনি ব্রিটেনে বসে দিচ্ছে, ইউকেতে বসে দিচ্ছেন, সেই নেতৃত্ব অর্থাৎ শুধু বিএনপির নয়, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার নেতৃত্ব দেখবেন অল্প কিছুদিনের মধ্যেই হয়তোবা সেই পরিবেশ হয়ে যাবে এবং উনি আসবেন। যখনই প্রয়োজন, জাতির প্রয়োজনে বেগম খালেদা জিয়া নেতৃত্ব দিবেন, আর আমাদের নেতা জনাব তারেক রহমানের যে নেতৃত্ব ইনশাল্লাহ আরও সুদৃঢ় হবে, বাংলাদেশের মানুষ গণতন্ত্র পাবে, জনগণের অধিকার আদায় হবে।
বেগম জিয়া দেশে ফেরার বিষয়ে সার্বিক সহযোগিতার জন্য কাতারের আমির ছাড়াও বাংলাদেশ সেনাবাহিনী, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও গণমাধ্যমের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানান তিনি। Monirul Hasan, Channel I, Dhaka.